এই আমার নোট করা নাই, এই যে নোট, নোট করা।
প্রিয় ভিউয়ার্স, আমি নানার বাসার যে অসম্পূর্ণ যে কিছু কবুতর ছিল যেগুলোকে আমি দেখাইতে পারিনি, তো আমি এই ভিডিওতে এই কবুতরগুলোকে দেখানোর চেষ্টা করছি প্রিয় ভিউয়ার্স,
কোন খবর গেলে এই নিচের খবর আগে যাবে, পারে পারে পারে, ওই এটি ধরো।
সবগুলোই দেখাই প্রিয় ভিউয়ার্স।
এই দুটো গলা লাল, দুটো লাল পারি,
প্রিয় ভিউয়ার্স, এই দুটো দেখছেন, এটা হচ্ছে গলা লাল পেয়ার, আর
মানে জাকির মল্লিকের ঘরের গলা লাল,
মানে খুলনার বিখ্যাত জাকির মল্লিক, সেই আঙ্কেলের লফটেরই এই গলা লাল কবুতর।
জাকির মল্লিক। হ্যাঁ, জাকির মল্লিকের ঘরের নিয়ে নিছে।
তো এই গলা লাল কবুতরগুলোর রেজাল্ট, বাজি সব কিছু অসাধারণ অসাধারণ।
আর ইমরান খানের ঘরের কবুতর ছিল সোহা, আমার যে পানি মিস্ত্রি জাহেদুল দুটি চলে গেছে, এখন দুটি নষ্ট হয়ে গেল, বাড়িতে সব ভাইরাস দুটি।
তো আরও দুইটা কবুতর দেখুন প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে লাল পাড়ি। তো লাল পাড়ি কবুতরগুলো রেজাল্টগুলো অনেক সুন্দর। তো নানার লফটের কবুতরের পরিমাণ খুব কম, কিন্তু
এই শিয়ালকোট দুটি, দুটি শিয়ালকোট,
দুটিকে দেখা।
কবুতরগুলো অনেক সুন্দর। প্রিয় ভিউয়ার্স দেখছেন, এর ভিতরে আছে দুইটা শিয়ালকুঠি।
এদের দুটি শিয়ালকোট, একটা ইন্ডিয়ান আর একটা হলো
আর এই নটটা দেখছেন, এটা হচ্ছে ইন্ডিয়ান টেডি, আর এটা হচ্ছে আপনার সালেরা টেডি।
সালেরা ডিডি, সালেরা।
আর
তারপরে দুটি কামাগার, ওই মুড়ি দুটি কামাগার,
এবার দেখছেন এই দুটো হচ্ছে
চোখ লাল হয়ে যাচ্ছে। হ্যাঁ,
কামাগার। হ্যাঁ, রোদে যত বড় সে লাল, টকটকে এখনো লাল, বাটেরা।
কামাগার কবুতর, আর এই দুটো হচ্ছে বাটেরা। তো যারা কবুতর প্রেমী ভাইরা দেখা মাত্রই আপনারা চিনে গেছেন আশা করি।
ওই মুড়ি ধর, ওই মুড়ি, ওই মুড়ি।
তো ভিউয়ার্স, আরও দুই জোড়া পেয়ার আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনার ফকিরগুল
সাদাগুলা ভালো লাগছে। আরে কেমন সাদাগুলা
আরে আরে খেল দেখলে তুমি পাগল হয়ে যাবে।
কবুতর, কালারিং মাশাআল্লাহ অনেক সুন্দর।
খেল দেখলে একদম খুলনা দেশি কবুতর দেখলে।
এবং এই দুটো হচ্ছে আপনার গোল্ডেন কবুতর,
খুলনার দিককার দেশি, কিন্তু আমার দিকে সে বিদেশে।
এই জাকির মল্লিকের এক কবিতার একজন দিছ দেওয়ার পর জাকির মল্লিক এক সারা গেছে 3 লাখ টাকা একটা কিনেছে, 3 লাখ কোটি টাকার মানুষ ওরা।
গোল্ডেন পেয়ার, এই দুইটা অনেক সুন্দর প্রিয় ভিউয়ার্স। আর দেখুন প্রিয় ভিউয়ার্স, কালারিং পেয়ার, এটা হচ্ছে নানার বাসার মানে পোস্টারিং। আর এগুলো তো গত ভিডিওতে দেখাইছি প্রিয় ভিউয়ার্স।
মানে জাকির মল্লিক তোমার মতন এক লোকের পর বাচ্চা দিয়েছে একজন, এই জাকির মল্লিক এক সালা চলে গেছে বাচ্চা
তো প্রিয় ভিউয়ার্স,
বাচ্চা
যাদেরকে কবুতরগুলোকে দেখালাম, যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যাতে আরও
3 লাখ দাম, 3 লাখের বাচ্চা বা জাকির মল্লিক কিনে। এর মেন পেয়ার জাকির মল্লিক বলছে, আমি যদি কবুতর আগে মরে যাই, এই কবুতরটা আমার কবরের উপর টাঙ্গাবে। এর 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 বংশধর মানে এর বাপ মানে মেন হ্যাঁ
ও তো দেখা না, আমি শুনেছি দেখা না, আর মেন যেটা আসলে দেখাবে না।
ভালো ভালো লফটে যে আপনাদেরকে কবুতর ভিডিও করে দেখাতে পারি।
একটা কবুতর আছে আর কাছ,
1 কোটি টাকা দিলেও বেচবে না, লাখ লাখ কোটি।
আমার উদ্দেশ্য হচ্ছে রাজশাহীর হাইফ্লাইং কবুতরগুলোকে আপনাদের
একটা কবুতর আছে দেখা না হয়।
ওটি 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 বলে আমার কবরের উপর টাঙ্গা দেবে।
সামনে পরিচিত করে দেওয়া, এটা আমার মূল উদ্দেশ্য।
ও আমি তাই আপনার কথা বুঝতে পারছেন তাহলে?
তো প্রিয় ভিউয়ার্স, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর
একটা কবুতর আছে কিন্তু দেখাবেন কাজ।
মেন মেন এর মেন মানে এর যাই অরিজিনাল।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর আমাদের জন্য দোয়া করবেন প্রিয় ভিউয়ার্স। আসসালামু আলাইকুম।